আপনি নিজে কৃষক, ব্যবসা করেন, একসাথে সবই করেন।
কৃষক, ব্যবসা করি, সবই করি।
তা আপনার
এক মণ বীজে প্রায় 1500 টাকা খরচ হয়, 1500 টাকা খরচ হয় সর্বনিম্ন,
1500 টাকা খরচ হয়, সেরকম কি আপনারা কি সার ওষুধ মিলে 1500 টাকা খরচ পড়ে?
সারা মিলে, হ্যাঁ খরচ পড়ে।
তা আপনি সেই রকম দাম পাচ্ছেন?
সেরকম দামের ভিতরে এখন একটু দাম ভালো, ভালো
একটু দাম ভালো। এখন কি আপনারা খুশি?
খুশি তো এখন তো একটু খুশি কৃষক তো এখন খুশি।
কৃষকরা এখন খুশি।
এখন বেচে ধরেন আগে ছিল 2000, এখন হচ্ছে ধরেন 24 25।
জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 31শে মে 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আমি এখন কিন্তু আছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারের অবস্থা, একটু দেখাই আমি। এই যে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাজারের বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা কিন্তু এইরকম, এই যে টুকটাক হালকা পাতলা বিক্রি হচ্ছে। দেখুন, এই যে হালকা পাতলা বিক্রি হচ্ছে। তা এই যে রসুন নিয়ে যাচ্ছে একজন। তা দর্শক, এইগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, আর এলসি পেঁয়াজ কিন্তু বাজারে একবারেই কম। এলসি পেঁয়াজ শুধু একটা ঘরেই আছে, একটা ঘরেই আছে, আর এছাড়া কিন্তু কোনো ঘরে এলসি পেঁয়াজ নেই। এদিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। তাই যে এক ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে রসুনের খবরটা একটু জানি। রসুনের বাজার এখন কি অবস্থা, রসুনের দামটা কেমন যাচ্ছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো রসুন আছে অনেক ধরনেরই, তা এটা তো বড় রসুন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় রসুন।
রসুনের এখন আমদানিটা কেমন?
আমদানি ভাই রপ্তানি ভালোই আছে, বেচা কিনা খুব খারাপ চলছে, বেচা কিনা নাই কো।
বেচা কিনা খারাপ।
আমরা যে দাম কিনি সে দাম বেচতে পারি না, তার চেয়ে 2 টাকা কেজি কম বেচা লাগে, বিক্রি করতে পারি না।
তা বর্তমান সেই দাম বিক্রি করতে পারতেছেন না। তা এইখানে যে রসুন দেখতে পাচ্ছি, এটা কি রসুন?
এটি নাটোরের রসুন, বড় রসুন, বাছাই রসুন।
এটা নাটোরের রসুন, বড়টা। এটা কত করে যাচ্ছে?
এটি ভাই 200 টাকা বেচতেছে।
এটা 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ বিক্রি হচ্ছে।
আর এর চেয়ে যে একটু ছোটটা
এটি 180, 78,
180 থেকে 178 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
78 টাকা। হ্যাঁ,
আর ওই যে নিচে ওইটা কি রসুন?
ওইটি এই নাটোরের রসুন।
বড়টা না?
হ্যাঁ, বড্ডা।
বড়টা।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের একটু দেখাই, এদিক দিয়ে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দামটাও আমি দেখাবো। আর এদিক দিয়ে যে গুঁড়া রসুন আছে, কোয়া রসুন, কোয়া রসুনের দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে কোয়া রসুন আছে না, এই কোয়া রসুনের দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, কোয়া রসুন 175, 73।
175-73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। 175 থেকে 73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই মিডিয়াম সাইজের রসুন 190 টাকা।
এটা 190 টাকা।
এগুলো হচ্ছে 190 টাকা, ওটা হচ্ছে 185 টাকা।
এটা 185 টাকা।
দর্শক একটু দেখাই আমি আপনাদের, এই যে এর হচ্ছে 185 টাকা। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এইগুলা, এটা হচ্ছে বড়টা 200 টাকা, বড়টা হচ্ছে 200 টাকা কেজি দরে যাচ্ছে।
এইটা হচ্ছে 200 টাকা। 200 টাকা।
ধন্যবাদ। দর্শক, 200 টাকা কেজি দরে যাচ্ছে হচ্ছে বড় সাইজের এই রসুন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আল্লাহ রাখলে।
কাকু, আজকের বাজারে এখন পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার বাড়তি 2 টাকা।
বাড়তি 2 টাকা, 2 টাকা বাড়তির দিকে। তা এখানে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
ফরিদপুর রাজবাড়ি কোলারা
রাজবাড়ী কোলারহাটের পেঁয়াজ। আর পাবনার পেঁয়াজ কি আছে?
আছে,
পাবনার পেঁয়াজও আছে।
রাজশাহী নেই।
রাজশাহীর নাই। বর্তমান বাজারে আপনার পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার বেশ 70 টাকা যাইতে আছে।
70 টাকা বিক্রি হচ্ছে, দাম বেড়ে গিয়েছে, দাম বেড়ে গিয়েছে, 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর রাজবাড়ী কোলাহাটের পেঁয়াজ কেমন দামে বিক্রি?
এই যে এই পেঁয়াজটা চলতে আছে 68।
এটা হচ্ছে 68 টাকা।
হ্যাঁ,
এই পেঁয়াজটা হচ্ছে 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে পাবনার না?
এটা পাব না,
এটা হচ্ছে পাবনার কিং, পাবনার কিং না দেশি?
না দেশি, অরিজিনাল দেশি
পাবনার অরিজিনাল দেশি। এটা হচ্ছে 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বাজারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কাকু, বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার তো একটু চড়া আছে বর্তমানে, একটু চড়া।
একটু চড়া। তা আমরা তো দেখতে পাচ্ছি আপনার কাছে কাটিলাল স্টিক আলু আর ডায়মন্ড আলু আছে। এটা তো কাটিলাল স্টিক আলু। এই আলুগুলা কোথা থেকে আসছে?
এগুলো আছে রংপুর, রাজশাহী
রংপুর, রাজশাহী। এখন তো কোলেস্ট্রলের আলুই বেশি, কোলেস্ট্রলের আলু ছাড়া তো আর এখন আলু নেই।
বেশি আছে, আছে গুলার আছে কিছু আসে, হালকা পাতলা আছে।
ওই আলুটা হালকা পাতলা আসে, হালকা পাতলা আসে। তা আজকের বাজারে আপনার কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
বস্তা 3100
বস্তা 3100, দামটা বেড়ে গিয়েছে, দামটা বেড়ে গিয়েছে।
বেড়ে গেছে।
এটা তাহলে কেজি কত আসতেছে?
কেজি আছে 47 টাকা 69 পয়সা,
47 টাকা 69 পয়সা।
69 পয়সা।
আর ডায়মন্ডটা
ডায়মন্ড একই দাম।
একই দাম, একই দাম পড়তেছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.
দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বাজারে কিন্তু আলু আর পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। বর্তমানে আদার বাজারে কি অবস্থা সেটা নিয়ে একটু কথা বলবো। আদার দামটা কেমন আছে সেটা নিয়ে একটু একটু কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালোই।
কাকু আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কোলারহাট থেকে আসছি।
কোলারহাট থেকে, রাজবাড়ী কোলারহাট।
কোলারহাট থেকে আসছি, রাজবাড়ি কোলারহাট।
আমাদের রাজবাড়ী কোলারহাটের কাকু কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে আলহাজ শামসুলউদ্দিন সরকার সুপার মার্কেটে।
হ্যাঁ, সুপার।
তা এই পেঁয়াজগুলা কি আপনার?
হ্যাঁ, আমার তো এই যে সামনে।
ওই যে সামনে এই পেঁয়াজগুলো হচ্ছে আপনার।
হ্যাঁ, আমার
তা এই যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলোর আপনার এক মণ পেঁয়াজ হইতে কত টাকা খরচ হয়?
এক মোট পিস হইতে বর্তমান।
আপনি কি নিজে কৃষক?
হ্যাঁ, আমি কৃষক, কৃষক ব্যবসা করি।
আপনি নিজে কৃষক, ব্যবসা করেন, একসাথে সবই করেন।
হ্যাঁ, সবই করি।
তা আপনার
এক মণ পিসে প্রায় 1500 টাকা খরচ হয়।
1500 টাকা খরচ হয়।
1500 টাকা খরচ হয় সর্বনিম্ন,
সেরকম কি আপনারা কি সার ওষুধ মিলে 1500 টাকা খরচ পড়ে?
সারা মিলে। হ্যাঁ, খরচ পড়ে।
তা আপনি সেই রকম দাম পাচ্ছেন?
সেরকম দামের ভিতরে এখন একটু দাম ভালো, ভালো।
একটু দাম ভালো। এখন কি আপনারা খুশি?
খুশি তো এখন তো একটু খুশি, কৃষক তো এখন খুশি।
কৃষকরা এখন খুশি।
এখন বেঁচে ধরেন আগে ছিল 2000, এখন হচ্ছে ধরেন 2400-2500,
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বুঝছেন
তা দর্শক আপনি কিন্তু জানতেই পারলেন কৃষকরা কিন্তু এখন একটু খুশি। আর এখন এলসি তো দরকার নেই।
না? এলসির দরকার নাই, এলসি এলে কৃষকের লস।
আমরা যতটুকু জানতে পেরেছি এলসি তো 70 টাকা বিক্রি হচ্ছে, দেশির দামের সাথে এলসির দাম, কিন্তু এর জন্য তো এলসি কেউ খাচ্ছে না, এলসি তো কেউ খাচ্ছে না।
হ্যাঁ, এলসি এলে এখন কৃষকের লস। এলসির কোনো দরকার না, এলসি খাচ্ছে না, এলসি এলে সমস্যা তো কৃষকের জন্য ক্ষতি।
ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু জানতেই পারলেন। আর বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে যে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক পেঁয়াজ আছে, তা এইখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
এটা ভাই সব ফরিদপুর রাজবাড়ি ভাই।
সব ফরিদপুর রাজবাড়ি। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আজকে বেচলাম ভাই 68-70 টাকা ভাই।
68 থেকে 70। এর আপনার পিছনে যে পেঁয়াজ আছে এটা কত করে যাচ্ছে?
এটা 68 টাকা ভাই।
68 টাকা। আর ওই কোলারহাটের পেঁয়াজ 70 টাকা।
ওটা ভাই 70 টাকা ভাই।
পাবনার অরিজিনাল পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার ভাই অরিজিনাল 72-73 টাকা ভাই।
72 থেকে 73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আপনার পাশে যাকে দেখতে পাচ্ছি সে কি কৃষক ব্যাপারী?
সে আমার ঘরের ভাই ব্যাপারী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখন কি লাভবানের দিকে?
মোটামুটি বাজার, দেশের বাজার আর ঢাকার বাজার সেম সেম আছে আর কি।
একটু ভালোই যাচ্ছে, ধন্যবাদ।
জি, এতটুকু।
এই যে আরেকজনের আমি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাইও কি ব্যবসায়ী?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ব্যবসায়ী। আমি রাজবাড়ি কোলার থেকে।
রাজবাড়ী কোলাহাট থেকে আসছেন। কেমন কি ভাল লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগতেছে, মানে বেচা কেনা একটু কম, হ্যাঁ,
ধন্যবাদ। বেচা কেনা একটু কম, দাম তো একটু বাড়তির দিকে।
দাম একটু বাড়ছে। হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এদিকে কিন্তু এই যে পেঁয়াজ আছে, আর এই পাশে হচ্ছে আদা আছে। আদার বাজারটা একটু জানিয়ে দেবো আজকের বাজারে আদার দামটা কেমন আছে। তা এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আদা, এইগুলা হচ্ছে বার্মার আদা। এগুলো হচ্ছে বার্মার, এই যে আদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বার্মার আদা। তাই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে।
ভাইজান, এই ইসে বার্মার আদার দামটা কেমন যাচ্ছে?
বার্মা ভাই একটা আছে 200, একটা আছে 205, একটা আছে 210।
এটা কত যাচ্ছে?
এটা ভাই 205।
205 করে যাচ্ছে।
জি,
এরকম দাম কম বেশি আছে।
কম আছে বেশি আছে।
আরেকটা বিষয়, এই যে এখানে আমরা রসুন দেখতে পাচ্ছি, এটা তো চায়না রসুন, এটা কত করে যাচ্ছে?
জি, চায়না রসুন।
এক বস্তায় কতটুকু থাকে?
এটা আছে এক বস্তা 20 কেজি করে।
20 কেজি করে। তা এর দাম কেমন যাচ্ছে?
জি, 20 কেজি। এটার দাম আছে 190 টাকা, 3800 টাকা বস্তা।
190 টাকা, 190 টাকা কেজি।
190 টাকা কেজি, 3800 টাকা বস্তা।
জি জি, 3800 টাকা বস্তা।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজার। ও আরেকটা বিষয়, এই যে এখানে দেখতে পাচ্ছি আপনার ইন্ডিয়ান রসুন আছে, 5 স্টার রসুন এটা না?
জিরা 5 স্টার রসুন।
এই 5 স্টার কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা ভাই 150 টাকা, মাত্র 150।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কেজি দরে যাচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদার দামটা কেমন ছিল। তা বাজারে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আনলোড হচ্ছে। দেখুন এই যে রসুন কিন্তু আনলোড হচ্ছে, তারপরে আবার হচ্ছে সাথে কিন্তু মিষ্টি কুমড়াও আছে। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।